খাদ্যের সন্ধানে সুন্দরবনের পশু পাখিদের লোকালয়ে হানা। উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার HINGALGANJ ব্লকের স্যান্ডেলের বিল গ্রাম পঞ্চায়েত এলাকায় গরমের মরশুম পড়তেই সুন্দরবনের জঙ্গলে খাদ্যের অভাব দেখা দিয়েছে, যার ফলে হনুমানের দল এলাকায় ঢুকে আম, কাঁঠাল, পেয়ারা, জামরুল ইত্যাদি ফলমূল খেয়ে নষ্ট করে দিচ্ছে। এক কথায় বলা যায় তাণ্ডব চালাচ্ছে এলাকায়। তার ফলেই সমস্যায় পড়ছে এলাকার সাধারণ মানুষ থেকে ফল চাষিরা। সুন্দরবনের বিশেষজ্ঞরা জানাচ্ছেন, বিগত দিনে একাধিক সাইক্লোন ক্ষতিগ্রস্ত করেছে সুন্দরবন। তাই একদিকে সুন্দরবনের পশু পাখিদের নষ্ট হয়েছে বাসস্থান, অন্যদিকে নষ্ট হয়েছে তাদের খাবার। তাই খাদ্যের অভাবে জঙ্গল থেকে বেরিয়ে আসছে খাবারের সন্ধানে। আবার এই আম কাঁঠালের মরশুম চলে গেলে আবার তারা জঙ্গলে ফিরে যাবে, এতে কোনো আতঙ্কের ব্যাপার নয়, তারা কাউকে ক্ষতি করবে না। প্রদীপ সরকারের রিপোর্ট, HINGALGANJ NEWS।
বলো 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 বাঁদর দেখতে হয় গিয়ে বলো কাঁচা হনুমান, বলো কাকু বাঁদরের পা দেখছে।
ওই সকালের দিকে।
দেখি মো দেখি, ওই এদিকে ফের হ্যাঁ দিলে।
কলা ফলা আম কাঁঠাল লিচু ফিচু বা সমস্ত সব খাচ্ছে, খাক।
কেন জঙ্গলে খেতে পাচ্ছে না?
না, ও পাকা আহার পাচ্ছে না, সেই জন্য এগিয়েছে পাড়া গায়ে এগিয়ে।
কোথায় তোমার? ও সেই জন্যই কি খাচ্ছে?
হ্যাঁ,
কি নাম তোমার?
আমার নাম জগবন্ধু।
দেখি মো দেখি এই হাদি এদিকে ফের হ্যাঁ দিলে দেখি মো দেখি এই হাদি এদিকে ফের হ্যাঁ দিলে।
সুন্দরবনে প্রচুর গরম, গরমের তাপে থাকতে পারছে না। তার ফলে আমাদের গ্রামে এসে আম, জাম, কাঁঠাল খেয়ে ক্ষতি নতি করছে। এইগুলো হচ্ছে গিয়ে যাতে আমাদের ক্ষতি না হয় তার জন্যে বন দপ্তরকে আমি অনুরোধ করে বলছি একটু লক্ষ্য করার জন্য।
বন দপ্তর। আপনার নাম?
হরেন মণ্ডল।
হনুমান গরমেতে থাকতে পারছে না বনে, আমাদের এখানে এসে সব আম জাম সবগুলো নষ্ট ফষ্ট করছে।
হুম।
আপনারা যাতে ধরে নিয়ে যেতে পারেন সেই ব্যবস্থা করুন।
আপনার নাম?
আমার নাম কবিতা মণ্ডল।
বলো বলো বাঁদর দেখতে হয়ে বলো কাঁচা হনুমান।
অনেক।
এখনো দেখো হয়তো।